আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Rakhi's Multi Kitchen এর আরও একটি নতুন recipe তে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অথেন্টিক শাহি chicken roast এর recipe টি। আজকে আমি আপনাদের সাথে যে roast এর recipe শেয়ার করব সেখানে আমি কোনো প্রকার স্পেশাল মশলা ব্যবহার করিনি। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে একটি মশলা তৈরি করে এই মজাদার roast টি তৈরি করে দেখাবো আপনাদের সাথে। যথাসম্ভব আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করব আপনাদের কাছে ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশে থাকবেন। তো recipe শুরু করছি। এখানে আমি তিনটি roast এর মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু লেবুর রস। এখানে লেবুর রসটা দিলে এই chicken এর ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায় এবং খেতে খুবই ভালো লাগে, ভেতরটা অনেকটা সফট হয়ে আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার রং। এবার এইগুলোকে ভালোভাবে হাতের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। তো এবার আমার মনে পড়লো আমি তো এখানে লবণ দেইনি, তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। আর যেহেতু এখানে আমি লবণটা ব্যবহার করছি তার জন্য কিন্তু roast এ যখন লবণ ব্যবহার করব তখন কিন্তু একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন ঘরোয়াভাবে roast এর মশলাটা তৈরি করে নিচ্ছি। তাই এখানে নিয়ে নিলাম কিছু কিশমিশ, 2 চা চামচের মতো পোস্ত দানা, নিয়ে নিলাম এক মুঠো পরিমাণ চীনা বাদাম, নিয়েছি কিছু সাদা গোলমরিচ, আর এখানে কিছু নিয়ে নিলাম জয়ত্রী আর একটি জয়াফলের অর্ধেকটা এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1 চা চামচের মতো শাহি জিরা। বাস এগুলোকে যদি ভালোভাবে ব্লেন্ড করে নেই তাহলে কিন্তু অনেক সুন্দর একটি roast এর মশলা তৈরি হয়ে যাবে। আর সাথে এই পেঁয়াজগুলো দিচ্ছি। এখানে আমি 7-8টি পেঁয়াজকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। একত্রে সবগুলোকে ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়ে একটি পেস্ট তৈরি করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে 1 কাপ পরিমাণ তেল দিয়ে এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এতে করে পেঁয়াজটা খুবই সহজে নরম হয়ে যাবে এবং খুব সহজে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি হয়ে যাবে। আর যখন দেখবেন পেঁয়াজের মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে তখন কিন্তু পেঁয়াজগুলোকে উঠিয়ে নেবেন। এতে করেই কিন্তু খুব সুন্দর বেরেস্তা আপনারা পাবেন। আর যদি একটু বেশি কালার নিয়ে আসেন তাহলে কিন্তু বেরেস্তাগুলো পারফেক্ট হবে না, পুড়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি তেল ঝরিয়ে বেরেস্তাগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন roast তৈরি করার জন্য এখানে প্রায় আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, 4-5টি দিয়ে দিলাম দারুচিনি, দিয়ে দিচ্ছি 4-5টি এলাচ, দিয়ে দিলাম কিছু তেজপাতা আর কিছু গোলমরিচ, 7-8টি দিচ্ছি লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটির অর্ধেকটি পরিমাণ স্টার মশলা। আর যেহেতু স্টার মশলার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং তার জন্য কিন্তু অল্প একটু ব্যবহার করলে অনেক সুন্দর একটি ঘ্রাণ ছড়ায়। তো এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার এখানে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোর সাথে মিশিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রোস্টের মধ্যে কিন্তু রসুন বাটার থেকে আদা বাটাটা সামান্য একটু বেশি পরিমাণ লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মশলাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না মশলার গা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে এবং উপরে ভেসে আসছে। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এখানে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটি মিষ্টি দই। এখানে আমি আড়ঙ্গের এই মিষ্টি দইটা ব্যবহার করেছি, 30 টাকা করে সব গ্রসারি স্টোরে কিন্তু এটা অ্যাভেলেবেল। ভালোভাবে চিকেনের গায়ে মশলাগুলোকে লাগিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো একদম লো হিটে রান্না করছি। এই পর্যায়ে যদি আপনারা এখানে রোস্টেড চিকেনের বদলে ব্রয়লার চিকেনটা ব্যবহার করেন তাহলে কিন্তু এই ব্রয়লার চিকেনের গা থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না। যদি আপনাদের মনে হয় যে চিকেনটা সেদ্ধ হয়নি তখন কিন্তু অল্প একটু পানি বা দুধ ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমি রোস্টেড chicken ব্যবহার করেছি সেক্ষেত্রে কিন্তু এখানে আমার তেমন বেশি পানি বের হয়নি, তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছিলাম। এতে করেই কিন্তু আমার এই চিকেনটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। আর দিয়ে দিয়েছি 7-8টি পরিমাণ কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে কিছুটা তারপর এখানে দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করছি। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু প্রায় এই চিকেনগুলো 60 to 70% cook হয়ে যাবে। তো আবারও নেড়ে চেড়ে এগুলোকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। তো এবার এখানে দিয়ে দিচ্ছে আগে থেকে সেদ্ধ করে রাখা কিছু ডিম। আর যেহেতু আমি এই রোস্টটা পোলাওয়ের সাথে সার্ভ করব, এর সাথে কিন্তু ডিমের কোরমা খুবই ভালো লাগবে। আর এভাবে যদি আপনারা এখানে ডিমটা দিয়ে দেন তাহলে কিন্তু আর আলাদা করে ডিমের কোরমা রান্না করার কোনো প্রয়োজন পড়বে না। তো এবার এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এতে করে এই রোস্টার টেস্টটা অনেক বেশি মজার হয়। আর নর্মাল ডিমের কোরমার চাইতে এভাবে ডিম দিয়ে রান্না করলে আমার কাছে এই ডিমের এই কোরমাটা আরও বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু একবার দিয়ে ট্রাই করতে পারেন। তো ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। এই পর্যায়ে বেরেস্তাটা এখানে ব্যবহার করলে অনেক সুন্দর একটি স্মেল ছড়াবে সম্পূর্ণ এই রোস্টের মধ্যে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো, মানে সামান্য একটু পরিমাণ কেওড়ার জল আর স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি এখানে ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি আস্ত কাঁচা মরিচ 8-9টি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ঘি। এখানে ঘিটা ব্যবহার করলে কিন্তু একদম শাহি একটি ফ্লেভার পাবেন এই রোস্টের মধ্যে।
আর যে যে উপকরণগুলো দিয়েছি আপনাদের হাতের কাছে যদি থাকে এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে একদম অথেন্টিক শাহি রোস্টের টেস্ট পাবেন ইনশাল্লাহ। এখন উপর থেকে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। তো মশলাটাকে দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো এই রোস্টটাকে রান্না করব। এতে করেই কিন্তু আমার রোস্টটা রান্না হয়ে যাবে। তো শেষের দিকে আমি উপর থেকে আরও কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, এতে করে রোস্টটা দেখতেও সুন্দর লাগবে আর অনেক বেশি মজার লাগবে ইনশাল্লাহ। উপর থেকে বেরেস্তাগুলো ছিটিয়ে নিলেই কিন্তু আমার এই roast রান্নাটা একদম ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ এই শাহি রোস্টটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা যে লোভনীয় লাগছে। এই গ্রেভিটাও কিন্তু অসম্ভব রকমের মজার হয়। আপনারা যদি আমার দেখানো সবগুলো টিপস ফলো করে এই রোস্টটা তৈরি করেন ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছিল আজকের এই রোস্টটি। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই আয়োজনটি খুবই ভালো লেগেছে। এই সহজ ও অথেন্টিক রোস্টের টেস্টটি পেতে হলে অবশ্যই আমার এই recipe টি ফলো করে বাসায় একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে আমার আজকের এই recipe টি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।